সোনা মা,
জি।
আল্লাহ, এত বড় একটা কি খাচ্ছ তুমি?
আমের আটি।
হ্যাঁ,
হুম, ঠিক শেষ কে।
এত বড় একটা তুমি খেতে পারবা?
হুম,
না খেতে পারলে আমাকে দাও।
দিব না।
দিবা না? তুমি খাবা?
হুম, তাহলে চোখ বন্ধ করে হাত পাতো।
তুমি খাবা? মামনি খেতে না পারলে মামনিকে দিয়ে দাও।
হুম, তাহলে চোখ বন্ধ করে হাত পাতো।
কেন?
হাত পাতো।
টক লাগে না? হুম, টক?
না, মিষ্টি।
হ্যাঁ,
হাত পাতো।
চোখ বন্ধ করে পাচ্ছি।
হুম, এবার চোখটা খুলো।
আল্লাহ, এটা বলে আমের আটি। এটা তো তুমি আমাকে ডাকের বাচ্চা দিয়েছো।
ওইটাই খাও। বানায়া বললাম হ্যাঁ।
হুম, আচ্ছা তাহলে খাও তুমি, আমি না খাই, তুমি আমাকে দিলাই না। সোনা মা কি করে সোনা মা?
পেয়ারা গাছ গড়ি, পেয়ারা গাছ।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
ওরে বাবা, পেয়ারার গাছ গাছতেছো তুমি?
হুম
গাঁততে পারো?
হুম,
দাও ভালো করে মাটি দাও। ও দলাগুলো দিলেই তো হচ্ছে। সুন্দর হয়েছে দেখি।
এই দেখো।
আহ, সুন্দর গাছ গেড়েছো তুমি। এখন পানি দিতে হবে না?
হ্যাঁ, চলো পানি।
মা, গাছ গেড়া হয়ে গেছে, এখন পানি দিবা।
হ্যাঁ
দাও। ওরে বাবারে, আমার মেয়েটা পানি দিচ্ছে, হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে। ওগুলা পানি খেলে ও সুস্থ থাকবে।
হ্যাঁ, আবার পেয়ারা হবে, তারপর খাবো।
তাই?
হ্যাঁ
এই যে দেখি গাছ গাড়া শেষ তোমার।
হ্যাঁ, পেয়ারা গাছ
পেয়ারা খেতে তোমার ভালো লাগে?
কয়টা? হ্যাঁ, কয়টা দেখো, অ্যালোভেরা গাছ কাটছি। ওই দেখো, ওইদিকে অ্যালোভেরা গাছ।
ভালো।
জি,
কি করতিস?
খেলতেছি আমার খেলনা হয়েছে।
আল্লাহ, এগুলা সব বের করছো?
হ্যাঁ
এত খেলনা দিয়ে খেলে?
হ্যাঁ,
বোকা মেয়ে, এতগুলো খেলনা বের করছো, এখন এগুলো মামনিকে গুছাইতে হবে না?
আমি তো করছি।
মামনিকে হেল্প করো?
হুম
গুড গার্ল। মামনিকে হেল্প করতে হয়, তাই না?
হুম।
হাতে কি এটা তোমার?
পুতুলের বাসার কল কারেন্ট চলে গেলে পুতুলকে বাসার বাতাস খোলার জন্য পাখা।
পুতুলের বাতাস করার জন্য পাখা।
হুম।
<laughs> সুন্দর।
ও তুমি আইসক্রিম খাবে না?
ও আইসক্রিমও খায়?
খাওয়া শেষ? আচ্ছা ফেলে দেই।
টাক আবার বলে আইসক্রিমও খায়।
আমি আমি তোমাকে গরম, ও কারেন্ট চলে গেছে তোমার বাতাস।
<laughs>
ও তুমি বুঝবেই আচ্ছা।
গরমে কি বাতাস করতেছে ওকে?
হুম।
তো বোঝে, ওকে পানিতে রেখে আসো, তাই ঠান্ডা হয়ে যাবে।
পানি ওকে কি ইচ্ছে গেছে দাঁড়াও, ওই গোসল করার জন্য বাপটা।
হ্যাঁ,
এখন তুমি পানি তুমি আগে এনে বসেছো পানি তো গরম করে। ও চুলা পানিটা দিয়ে পানি ঠান্ডা পানিটা দিয়ে গরম হয়ে যাবে।
গরম পানিতে গোসল করাও। আচ্ছা গোসল করাও,
ঠান্ডা পড়ে যে ছুটি লেগে যাবে, তত গরম পানিটাই করাই আর কি বিরক্ত হবে। হয়েছে আমার তো ঢাকনা তো দিই।
ঠিক আছে করাও।